Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর গণিত বিষয়ের থার্ড summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 50 এবং সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। এই প্রশ্নপত্রের সমস্ত প্রশ্নগুলি তোমাদের তৃতীয় পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। 1 গুণিত 10 সমান 10। ক, 1 টাকায় কত পয়সা? 100 পয়সা, 200 পয়সা না 300 পয়সা? সঠিক উত্তর হবে 100 পয়সা, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। খ, 1 টাকায় কটি 50 পয়সা? একটি, দুটি না তিনটি? দেখো 50 পয়সা 50 পয়সা মিলে 1 টাকা হয়, তাই সঠিক উত্তর হবে দুটি, তাই দুইয়ের ওপর আমরা টিক চিহ্ন দেবো। গ, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে কি বলে? ভাজ্য, ভাজক না ভাগফল? সঠিক উত্তর হবে ভাজ্য, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। ঘ, 1 ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট, 70 মিনিট না 80 মিনিট? সঠিক উত্তর হবে 60 মিনিট, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। ইঙ, কত মাসে এক বছর? 12 মাসে, 13 মাসে না 14 মাসে? সঠিক উত্তর হবে 12 মাসে, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। চ, এক বছর সমান কত সপ্তাহ? 51 সপ্তাহ, 52 সপ্তাহ না 53 সপ্তাহ? সঠিক উত্তর হবে 52 সপ্তাহ, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। ছ, 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? 900, 909 না 999? সঠিক উত্তর হবে 999, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। বর্গীয় জ, এক জোড়া কটি? দুটি, তিনটি না চারটি? সঠিক উত্তর হবে দুটি, তাই দুইয়ের ওপর আমরা টিক চিহ্ন দেবো। ঝ, 90 বিয়োগ 9 সমান কত? 80, 81 না 82? অর্থাৎ 90কে 9 দিয়ে বিয়োগ করলে কত পাওয়া যায়? দেখো 90কে যদি আমরা 9 দিয়ে বিয়োগ করি তাহলে পাবো 81। সঠিক উত্তর হবে 81, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। পিঠপালিঙ্গ, 15 যোগ 5 সমান কত? 3, 5 না 20? দেখো 15 আর 5 যদি আমরা যোগ করি তাহলে পাবো 20, তাই সঠিক উত্তর হবে 20। 20-র ওপরে আমরা টিক চিহ্ন দেবো। 2, সরল করো, 2.5 গুণিত 2 সমান 5। ক, 8 যোগ 5 বিয়োগ 9। তো সরল করার সময় আমাদেরকে আগে যোগ করতে হবে, তারপর বিয়োগ করতে হবে। সমানের নিচে সমান লিখবে। দেখো প্রথমে 8 আর 5 যোগ করবে, 8 আর 5 যোগ করলে হচ্ছে 13, 13 লিখবে, বিয়োগ আছে বিয়োগ, 9 আছে 9, 9 লিখবে, তার নিচে আবার সমান চিহ্ন দেবে। এবার 13 থেকে 9 বিয়োগ করবে, 13 থেকে যদি আমরা 9 বিয়োগ করি তাহলে পাবো 4, তাই সঠিক উত্তর হচ্ছে 4।
খ, 6 যোগ 8 বিয়োগ 4, এটাও তোমরা প্রথমে যোগ করবে, সমানের নিচে সমান লিখবে, 6 আর 8 যোগ করবে, 6 আর 8 যোগ করলে হচ্ছে 14, 14 লিখবে, তারপর বিয়োগ আছে বিয়োগ, 4 আছে 4, তার নিচে আবার সমান চিহ্ন দেবে। এবার 14 থেকে 4 বিয়োগ করবে, 14 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে পাবো 10, তাই সঠিক উত্তর হচ্ছে 10। 3, কথায় লেখো প্রশ্নের মান 2, 2501। তো এটাকে যদি আমরা কথায় লিখি তাহলে পাবো 2501। 4, সংখ্যায় লেখো প্রশ্নের মান 2, 6112। এটাকে যদি আমরা সংখ্যায় লিখি তাহলে পাবো 6112। 5, টাকা ও পয়সার যোগফল নির্ণয় করো, 3 গুণিত 2 সমান 6। ক, টাকা পয়সা, টাকার নিচে রয়েছে 8, পয়সার নিচে 25, টাকার নিচে 3, পয়সার নিচে 20, যোগ করতে হবে। ডান দিক থেকে আমরা যোগ করব। দেখো ডান দিকে রয়েছে 5 আর 0, 5 আর 0 যোগ করলে 5, তাহলে 5 বসাবে। তারপরে 2 আর 2, 2 আর 2 যোগ করলে 4, তাহলে 4 বসাবে। তারপর রয়েছে দেখো 8 আর 3, 8 আর 3 যোগ করলে হচ্ছে 11, তাহলে 11 বসাবে। এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো 11 টাকা 45 পয়সা। খ, 71 টাকা 05 পয়সা যোগ 23 টাকা 25 পয়সা, এটাও আমরা ডান দিক থেকে যোগ করব। দেখো ডান দিকে রয়েছে 5 আর 5, 5 আর 5 যোগ করলে হচ্ছে 10, 10-এর 0 হাতে 1। তারপর রয়েছে দেখো 0 আর 2, 0 আর 2 যোগ করলে 2 আর হাতে 1 আছে তাহলে 3, তাহলে 3 বসাবে। এবং তারপর রয়েছে দেখো 1 আর 3, 1 আর 3 যোগ করলে হচ্ছে 4, তাহলে 4 বসাবে। তারপর রয়েছে দেখো 7 আর 2, 7 আর 2 যোগ করলে হচ্ছে 9, তাহলে 9 বসাবে। এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো 94 টাকা 30 পয়সা। 6, টাকা ও পয়সার বিয়োগফল নির্ণয় করো, 3 গুণিত 2 সমান 6। ক, 48 টাকা 60 পয়সা বিয়োগ 28 টাকা 20 পয়সা, ডান দিক থেকে বিয়োগ করব। দেখো ডান দিকে রয়েছে 0 আর 0, 0 থেকে 0 যদি আমরা বিয়োগ করি তাহলে 0 পাবো। তারপরে দেখো 6 আর 2, 6 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে 4 পাবো। তারপরে দেখো 8 আর 8, 8 থেকে 8 বিয়োগ করলে 0, তাহলে 0 বসাবে। তারপর 4 থেকে 2 বিয়োগ করলে কত হচ্ছে 2, তাহলে 2 বসাবে। এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো 20 টাকা 40 পয়সা। খ, টাকা পয়সা দেখো বিয়োগ একটা আরেকটা করতে দেওয়া হয়েছে, 72 টাকা 40 পয়সা, 32 টাকা 30 পয়সা। ডান দিক থেকে বিয়োগ করব। দেখো ডান দিকে রয়েছে 0 আর 0, 0 থেকে 0 বিয়োগ করলে 0, 4 আর 3, 4 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 1। তারপর রয়েছে দেখো 2 আর 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0। তারপর রয়েছে 7 আর 3, 7 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 4। তাহলে এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো 40 টাকা 10 পয়সা। 7, গুণফল নির্ণয় করো, প্রশ্নের মান 3, 506 গুণিত 7।
তো আমরা ডান দিক থেকে গুণ করব। প্রথমে 7-এর সঙ্গে 6-এর, 7 6 কত 42, 42-এ 2 বসাও, হাতে 4 নাও। তারপরে 7-এর সঙ্গে 0, 7 0 কত 0, আর হাতে 4 আছে, তাহলে 4টা যোগ করো, 0 আর 4 যোগ করলে 4, তাহলে 4 বসাও। তারপরে 7-এর সঙ্গে 5-এর, 7 5-এ কত 35, তাহলে 35টা বসিয়ে দাও। তাহলে এক্ষেত্রে আমাদের গুণফলটা বেরোলো 3542, অর্থাৎ 3542। 8, ভাগফল নির্ণয় করো, প্রশ্নের মান 3। 484 ভাগ 4, এটাকে তোমাদেরকে ভাগ করে ভাগফল নির্ণয় করতে হবে। তো তোমরা প্রথমে ভাগের যে বক্সটা করে সেটা করে নেবে। মাঝখানে তোমরা লিখবে 484, বাঁ দিকে লিখবে 4। প্রথমে নিয়ে যাবে 4 একে 4, তারপর একটা দাগ চিহ্ন দেবে, বিয়োগ বিয়োগ করে নেবে। এবার তোমরা 8টাকে নামাবে, কারণ 4-এ 4-এ মিলে গেলো 0, বাঁ দিকে 0 বসে না। এবার 8-এর সঙ্গে 4-এর ভাগ করবে, 4 কততে 8, 4 2 8, তো 4 2 8 নিয়ে যাবে, 4 2 8, 8-এর নিচে 8 লিখবে, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, আবার বিয়োগ করবে, 8 থেকে 8 বিয়োগ করলে 0। এবার দেখো 4টা নেমে যাচ্ছে। এবার 4-এর সঙ্গে 4-এর আরেকবার ভাগ করবে, 4 কততে 4, 4 একে 4, ওপরে 1 লিখবে, 4-এর নিচে 4 লিখবে, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, দেখো ভাগটা মিলে যাচ্ছে। এক্ষেত্রে আমাদের ভাগফলটা বেরোলো 1 2 1, অর্থাৎ 121। 9, প্রশ্নের অঙ্কগুলি সমাধান করো। ক, বাবা তোমাকে 15.15 টাকা, তোমার দিদিকে 22.25 টাকা, তোমার ভাইকে 12.24 টাকা দিলেন, তার মোট কত টাকা খরচ হলো? প্রশ্নের মান 4। উত্তর, যেহেতু মোট বের করতে বলেছে তাই তোমাদেরকে যোগ করতে হবে। প্রথমে তোমরা লিখবে 15.15, তার নিচে লিখবে 22.25, তার নিচে লিখবে 12.24। একটা দাগ দেবে, যোগ চিহ্ন দেবে, যোগ করে নেবে, ডান দিক থেকে যোগ করবে। দেখো ডান দিকে রয়েছে 5, 5 আর 4। দেখো 5, 5 আর 4 যোগ করলে হচ্ছে 14, 14 4 বসাবে, হাতে 1। তারপর রয়েছে দেখো 1, 2 আর 2। দেখো 1 আর 2 যোগ করলে 3, 3 আর 2 যোগ করলে 5, আর হাতে 1 আছে তাহলে 6, তাহলে 6 বসাবে। তারপরে দশমিক আছে, দশমিক দেবে। তারপরে দেখো রয়েছে 5 2 2। দেখো 5 আর 2 যোগ করলে হচ্ছে 7, 7 আর 2 যোগ করলে হচ্ছে 9, তাহলে 9 বসাবে। তারপর রয়েছে দেখো 1 2 1, 1 আর 2 যোগ করলে হচ্ছে 3, 3 আর 1 যোগ করলে হচ্ছে 4, তাহলে 4 বসাবে। এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো 49.64 টাকা। অতএব আমরা উত্তরটা লিখে নেবো, তার মোট 49.64 টাকা খরচ হলো। খ, তুমি 45 টাকা থেকে 22 টাকা 50 পয়সা দামের একটি বই কিনলে, তোমার হাতে কত টাকা কত পয়সা থাকলো? প্রশ্নের মান 4।
উত্তর, এটাকে তোমাদেরকে বিয়োগ করতে হবে। প্রথমে তোমরা লিখবে টাকা, তার পাশে তোমরা লিখবে পয়সা। টাকার নিচে লিখবে 45, পয়সার নিচে লিখবে 0 0। আবার টাকার নিচে লিখবে 22, পয়সার নিচে লিখবে 50। নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে। ডান দিক থেকে বিয়োগ করবে। দেখো ডান দিকে রয়েছে 0 0 আর 50, তো 0 0 থেকে তো আর 50 বাদ দেওয়া যায় না। এক্ষেত্রে আমাদেরকে কত ধরতে হবে? 100, কারণ আমরা জানি 1 টাকা সমান 100 পয়সা। তো আমরা 100 ধরবো এবং 100 থেকে 50 বিয়োগ করব। তাই 100 থেকে যদি আমরা 50 বিয়োগ করি তাহলে 50 পাবো, তাহলে নিচে 50 পয়সা লেখো। এবং যেহেতু আমরা এখানে 100 ধরেছি তাহলে পাশে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমাবো। দেখো পাশে রয়েছে 45, 45কে যদি আমরা এক ঘর কমিয়ে দিই তাহলে হচ্ছে 44। এবার আমরা 44 থেকে 22 বাদ দেবো। 44 থেকে যদি আমরা 22 বাদ দিই তাহলে পাবো 22, তাহলে নিচে লিখবো 22। এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো 22 টাকা 50 পয়সা। অতএব দিয়ে আমরা উত্তরটা লিখে নেবো, আমার হাতে 22 টাকা 50 পয়সা থাকলো। গ, 5 কিগ্রা নুনের দাম 40 টাকা হলে 1 কিগ্রা নুনের দাম কত? প্রশ্নের মান 3। উত্তর, এটাকে তোমাদেরকে ভাগ করতে হবে। প্রথমে লিখবে 5 কিগ্রা নুনের দাম সমান সমান 40 টাকা, 1 কিগ্রা নুনের দাম সমান সমান 40 ভাগ 5। তো 40কে 5 দিয়ে ভাগ করতে হবে। দেখো 40কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে আমরা ভাগের যদি বক্স করি, মাঝখানে যদি আমরা 40 লিখি, বাঁ দিকে যদি 5 লিখি তাহলে 5 কততে 40, 5 8টে 40, তাহলে ওপরে 8, 40-এর নিচে 40, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, দেখো মিলে যাচ্ছে। তাহলে অতএব দিয়ে আমরা উত্তরটা লিখব 1 কিগ্রা নুনের দাম 8 টাকা। 10, নামতা লেখো 14 ঘরে, প্রশ্নের মান 2। 14 ঘরে তোমাদেরকে নামতা লিখতে হবে। 14 একে 14, 14 দুয়ে 28, 14 তিনে 42, 14 চারে 56, 14 পাঁচে 70, 14 ছয়ে 84, 14 সাতে 98, 14 আটে 112, 14 নয়ে 126, 14 দশে 140।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।